অন্ধকার রাত, এক পাপী মানুষ আর এক ফোঁটা চোখের পানি, আর সেই রাতেই শুরু হয় আল্লাহর রহমতের গল্প। ভাই ও বোনেরা, জীবনে এমন সময় আসে যখন মানুষ মনে করে আমার পাপ এত বেশি, আল্লাহ আমাকে আর ক্ষমা করবেন না। কিন্তু জানেন কি, আল্লাহর রহমত এত বিশাল যে তিনি বান্দার গুনাহ যতই বড় হোক না কেন, যদি বান্দা এক ফোঁটা চোখের পানি ফেলে তওবা করে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। আজ আমি বলবো এমনই এক গল্প, এক মানুষের গল্প, যার এক ফোঁটা চোখের পানি তার পুরো জীবন পাল্টে দিয়েছিল। তার নাম ইউসুফ। জীবনের শুরুটা ভালোই ছিল, ছোটবেলায় নামাজ পড়ত, কোরআন শিখত, কিন্তু বড় হতে হতে দুনিয়ার চাকচিক্যে হারিয়ে গেল, বন্ধু বান্ধবের চাপে মসজিদ থেকে দূরে গেল। গানের আসর, সিনেমা, হারাম সম্পর্ক, সব কিছুতেই সে ডুবে গেল। ধীরে ধীরে তার মন অস্থির হয়ে গেল। টাকা ছিল, বন্ধু ছিল, কিন্তু শান্তি ছিল না। এক রাতে সবাই ঘুমিয়ে গেছে, সে ছাদে গিয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। আকাশে চাঁদ জ্বলছে, তারারা ঝিকমিক করছে, আর তার মনে একটাই প্রশ্ন, আল্লাহ কি এখন আমাকে ক্ষমা করবেন? চোখে পানি চলে এলো, বুকে চাপা কষ্ট, গলা শুকিয়ে গেছে। সে হঠাৎ সেজদায় পড়ে গেল। কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি অনেক গুনাহ করেছি, আমি তোমার দরজা থেকে দূরে চলে গিয়েছিলাম, কিন্তু আজ আমি ফিরে আসতে চাই। তার চোখ থেকে গড়িয়ে পড়ল এক ফোঁটা চোখের পানি। সেই চোখের পানির শব্দ হয়তো দুনিয়ার কেউ শোনেনি, কিন্তু আকাশের ফেরেশতারা শুনেছে, আর আল্লাহও শুনেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয় থেকে চোখের পানি ফেলে, তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেওয়া হয়। সেই রাতে ইউসুফের জীবন বদলে গেল। সে ফজরের আজান শুনে উঠে দাঁড়ালো। যে পা আগে হারাম পথে চলত, আজ সেটি মসজিদের দিকে হাঁটল, নামাজে দাঁড়ালো, সেজদায় মাথা রাখল, আর তার বুক ভরে গেল অজানা শান্তিতে। তার মুখে হাসি ফুটল, যে হাসি আসে শুধু আল্লাহর সন্তুষ্টিতে। দুনিয়া হয়তো জানত না তার পরিবর্তনের কথা, কিন্তু আসমানে লেখা হয়ে গেল, আজ এক বান্দা ফিরে এসেছে তার রবের দিকে। এই গল্প শুধু ইউসুফের নয়, এটা আমার, আপনার, আমাদের সবার গল্প। আমরা সবাই ভুল করি, পাপে জড়াই, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রাতে ডাকেন, কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। কে আছো যে আমার কাছে চাইবে, আমি তাকে দেব। ভাই ও বোনেরা, আজ যদি আপনি মনে করেন আপনার গুনাহ অনেক, তাহলে জেনে রাখুন আল্লাহর রহমত তার চেয়েও বড়। এক ফোঁটা চোখের পানি আল্লাহর দরবারে অনেক মূল্যবান। তাই আজ রাতেই হয়তো একটু সময় নিন, আল্লাহর সামনে বসুন আর বলুন, হে আল্লাহ, আমি ফিরে এসেছি।